বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে নতুন আর বেশ যুগান্তকারী একটা প্রস্তাবনা নিয়ে আজকে আমরা কথা বলবো। দি আর্কিটেক্টস অফ টুমরো নামের একটা বইয়ের ভাবনা থেকে এই পরিকল্পনাটা তৈরি করা হয়েছে। বলা হচ্ছে এটা নাকি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে একদম নতুন করে গড়ে তোলার একটা নকশা। চলুন তাহলে এই নকশাটা আসলে কি সেটা একটু ভেতর থেকে দেখে আসা যাক। আমরা আজকে কি কি বিষয় নিয়ে কথা বলবো এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা দেখব আমাদের বর্তমান সংকটটা আসলে কোথায়। এরপর আমরা জানব DAFA 12 নামের একটা নতুন রোডম্যাপ নিয়ে। তারপর ধাপে ধাপে দেখব স্কুল থেকে ভার্সিটি পর্যন্ত পড়াশোনার ধরনটা কিভাবে বদলে ফেলার কথা বলা হচ্ছে, কিভাবে এটা একটা নতুন অর্থনীতি তৈরিতে সাহায্য করবে, আর সব শেষে দেখব এর পেছনের মূল আইডিয়াটা কি। যে কোনো সমাধানের কথা বলার আগে তো সমস্যাটা ঠিকমতো বুঝতে হবে, তাই না? চলুন তাহলে দেখি এই নতুন প্রস্তাবনার দরকারটা পড়ল কেন। এই প্রশ্নটা সম্ভবত আজকের বাংলাদেশের লাখো তরুণের মনের কথা। বছরের পর বছর ধরে পড়াশোনা করা, একটা ডিগ্রি পাওয়া, কিন্তু চাকরির বাজারে গেলেই এক বিশাল ধাক্কা, একরাশ হতাশা। এই একটা প্রশ্নকে কেন্দ্র করেই কিন্তু আজকের পুরো আলোচনাটা ঘুরবে। দেখুন, আমাদের শিক্ষা ব্যবস্থা একদিকে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখায়, একটা ভালো ক্যারিয়ারের কথা বলে, কিন্তু বাস্তবে কি হচ্ছে? ব্যাপক বেকারত্ব। আর কোম্পানিগুলো যে ধরনের দক্ষতা চায় সেটার সাথে পড়াশোনার কোনো মিলই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে বিশাল একটা ফারাক, এটাই কিন্তু সারা দেশে একটা হতাশা তৈরি করছে। তো এই সংকট থেকে বেরোনোর জন্যেই একটা পুরোপুরি নতুন রোডম্যাপের প্রস্তাব দেওয়া হয়েছে, যেটার নাম হলো DAFA 12। এখন এই DAFA 12 কিন্তু একা সরকারের কোনো উদ্যোগ না, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের দেশের বড় বড় প্রাইভেট প্রতিষ্ঠান, যেমন ধরুন FBCCI, BGMEA, BASIS, এদের সবার একটা মিলিত চেষ্টা। মূল লক্ষ্যটা হল সরকার আর ইন্ডাস্ট্রি একসাথে বসে শিক্ষার একটা নতুন কাঠামো দাঁড় করাবে। তাহলে এই উদ্যোগের মূল আইডিয়াটা কি? এটাকে বলা হচ্ছে ডিমান্ড ড্রিভেন এডুকেশন। সোজা বাংলায় বললে চাহিদা ভিত্তিক শিক্ষা। মানে ব্যাপারটা খুব সহজ, কোম্পানিগুলোর ঠিক যে ধরনের কর্মী লাগবে, আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক সেই ধরনের দক্ষতাই তৈরি করবে। শুধু বইয়ের পাতার থিওরি না, জোর দেওয়া হবে একদম বাস্তব কাজের দক্ষতার ওপর। চলুন এবার দেখি এই নতুন প্রস্তাবটা একজন ছাত্র বা ছাত্রীর জীবনকে কিভাবে বদলে দিতে পারে। আর শুরুটা হবে একদম স্কুল থেকে। সবচেয়ে বড় আর দরকারি যে পরিবর্তনটার কথা বলা হচ্ছে সেটা হলো মুখস্থ বিদ্যার দিন শেষ। মানে তোতাপাখির মতো বইয়ের পাতা মুখস্থ করার কোনো ব্যাপারই আর থাকবে না। মূল লক্ষ্য হবে ছেলেমেয়েদের চিন্তা করতে শেখানো আর যে কোনো সমস্যার সমাধান করতে শেখানো। এই নতুন সিস্টেমে প্রবলেম সলভিং বা সমস্যার সমাধানের মতো বিষয়গুলো হবে মেইন সাবজেক্ট। একবার ভাবুন তো, ক্লাস 6-এর একটা বাচ্চা কোডিং শিখছে, অ্যালগোরিদম বুঝছে। শুধু তাই না, তারা ক্লাসের বাইরে গিয়ে সরাসরি ফ্যাক্টরি বা টেক কোম্পানিতে ভিজিট করবে। আর পরীক্ষার চাপ সেটাও কমানো হচ্ছে। মূল্যায়নের অর্ধেক নম্বরই আসবে বিভিন্ন প্রজেক্টের উপর ভিত্তি করে।
আচ্ছা, স্কুল কলেজ শেষ করে একজন যখন ভার্সিটিতে ঢুকবে, তখন তার জন্যেও কিন্তু অপেক্ষা করবে একদম অন্যরকম একটা পরিবেশ। একবার চিন্তা করুন তো, ভার্সিটির সিলেবাসের অর্ধেকই যদি ইন্ডাস্ট্রির বড় বড় বিশেষজ্ঞরা মিলে তৈরি করেন, তাহলে কি হতে পারে? একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তখন শুধু বইয়ের থিওরি পড়বে না, সে শিখবে ইন্ডাস্ট্রিতে এখন ঠিক কোন টেকনোলজি ব্যবহার হচ্ছে। পড়াশোনাটা তখন অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে, তাই না? শুধু সিলেবাসই না, এখানে আরও একটা বড় ব্যাপার আছে। ডিগ্রি পেতে হলে ফাইনাল ইয়ারে প্রত্যেক স্টুডেন্টকে বাধ্যতামূলকভাবে 6 মাসের ইন্টার্নশিপ করতে হবে। এর ফলে কি হবে? পড়াশোনা শেষ করার আগেই তাদের হাতে কলমে কাজের অভিজ্ঞতা হয়ে যাবে। পাশ করার পর আর চাকরির জন্য হাহুতাশ করতে হবে না। এই নতুন শিক্ষা ব্যবস্থার লক্ষ্য কিন্তু শুধু ভালো কর্মী তৈরি করা নয়, এর চেয়েও বড় একটা লক্ষ্য আছে। সেটা হলো দেশের পুরো অর্থনীতিটাকেই বদলে দেওয়া। এখানে শুধু চাকরিজীবী বানানোর কথা ভাবা হচ্ছে না, বরং উদ্যোক্তা তৈরির জন্য একটা ক্যামেল পথই তৈরি করা হয়েছে। ক্লাস 8-এর একটা বাচ্চা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখবে, কলেজে গিয়ে ছোটখাটো ব্যবসা শুরু করবে, আর ভার্সিটিতে পাবে একটা বিজনেস স্টার্টআপ ল্যাব। শুধু তাই না, দেশের সফল উদ্যোক্তারা তাদের সরাসরি মেন্টরিং করবেন। এই উদ্যোগের সবচেয়ে আকর্ষণীয় নীতিগুলোর একটা হল এক গ্র্যাজুয়েট এক ব্যবসা। এর মানে কি? মানে হল প্রত্যেক গ্র্যাজুয়েটকে এমনভাবে তৈরি করতে হবে যেন সে হয় একটা ভালো চাকরি পাবে, নয়তো নিজেই একটা ব্যবসা দাঁড় করিয়ে ফেলবে। শুধু স্বপ্ন দেখানোই শেষ নয়, সেটাকে সত্যি করার ব্যবস্থাও রাখা হয়েছে। কোনো ছাত্রছাত্রী যদি তার ব্যবসার আইডিয়া নিয়ে আসে, তাহলে কোনো রকম জামানত ছাড়াই তারা সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত লোন পাবে। এটা তরুণ উদ্যোক্তাদের জন্য যে কি পরিমাণ বড় একটা সুযোগ, তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো সব মিলিয়ে এই বিশাল পরিকল্পনার শেষটা কি হতে পারে, আর এর পেছনের মূল দর্শনটাই বা কি? চলুন দেখি। এই পরিবর্তনটা যদি সত্যিই আসে, তাহলে কি হবে? আমাদের তরুণরা আর শুধু সরকারি চাকরির পেছনে ছুটবে না, তারা প্রাইভেট সেক্টরের জন্য দক্ষ হয়ে উঠবে। ইন্ডাস্ট্রিগুলো তাদের প্রয়োজন মতো কর্মী পাবে। আমাদের অর্থনীতি শুধু সেবা খাতের ওপর নির্ভর না করে জ্ঞান আর উদ্ভাবনের দিকে এগিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের গ্র্যাজুয়েটরা আর চাকরি খুঁজবে না, তারা নিজেরাই চাকরি তৈরি করবে, নতুন উদ্যোক্তা হবে। যে বইটা থেকে এই পুরো ধারণাটা নেওয়া হয়েছে, সেই দি আর্কিটেক্টস অফ টুমরো বইতে এটাকে বলা হয়েছে বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব। মানে এটা শুধু একটা শিক্ষা ব্যবস্থার সংস্কার নয়, এটা একটা পুরো জাতির জেগে ওঠার দর্শন। পরিকল্পনাটা নিঃসন্দেহে দারুণ, অনেক বড় স্বপ্ন দেখানো হচ্ছে। কিন্তু আসল প্রশ্ন হল, দশকের পর দশক ধরে চলে আসা একটা ব্যবস্থাকে এভাবে আমূল বদলে ফেলা কি আসলেই সম্ভব? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু এটা নিয়ে সিরিয়াসলি ভাবার সময় কিন্তু এখনই।